পুকুরে ভাসছে রহস্যজনক বস্তু। দিনে দেখা দিচ্ছে একবার, কয়েক সেকেন্ডের মধ্যে আবার তলিয়ে যাচ্ছে। এটি কি জ্বি'ন নাকি অন্য কিছু, যা দেখতে নিয়মিত ভিড় করছেন দর্শনার্থীরা? ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার শতবর্ষী একটি পুকুরে কয়েকদিন ধরে ভাসছে অজ্ঞাত এই বস্তুটি। স্থানীয়রা বলছেন, বিভিন্ন আকৃতি নিয়ে এক একদিন এক এক সময় ভেসে ওঠে। এটি অলৌকিক। আবার কেউ দাবি করছেন এটি কোনো অজানা প্রাণীর ছায়া। পুকুরটির অবস্থান উপজেলার বালিয়ান ইউনিয়নের চামার বাজার এলাকার মোড়ল বাড়িতে। গ্রামবাসীর অনেকে ধারণা করছেন এটি হয়তো জ্বি'ন বা অন্য কোনো অতি প্রাকৃত শক্তি।
এটা আপনার জিন জাতীয় জিনিস, এটা বহুদিন ধরে আছে, থাকতো এক কোনা থেনতে নামছে। এই দেখছি মহিষের সিঙ্গার লাহানা, আবার দেখছি তালের মোতার লাহানা, আবার ওই এনের চুল।
দেখা যায় একটা সিঙ্গা লাহানা বাসে, আর এই কোনো সময় বাজে বাসে গজের লাহানা, কোনো সময় বাসে বাসে ইয়ে লাহানা, কুমিরে মাথার লাহানা, এইরকম অবস্থা আর কি। বাইসে দুই তিন সেকেন্ড মানে বাসতে যতক্ষণ এভাবে বাসে বাইসে ভুরভুরে ভুরভুরে বাসে বাইসে ইয়া আবার তলেই পরে ভুরভুরে ইয়া।
আমি দুদিন দেখছি, একদিন আপনার কাঠের মতো বাড়ছিল, আদাত বাড়ছিল আর কি কাঠের মতো। আরেকদিন দেখছি ওটা সিঙ্গার মতো বোঝা গেছে, আবার কাঠের মতো বোঝা গেছে। তো পুষ্ট আমি আর কি বুঝতে পারিনি, আমি আর কি দুদিন দেখছি।
এ নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিষয়টি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় কৌতূহলী দর্শনার্থীরা প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভিড় করছেন পুকুর পাড়ে।
আমার খুব ইচ্ছা যে এই জিনিসটা দেখার জন্য, তবে আজকে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, আরও একটু সময় আছি, যদি না বাসে দেখি ইনশাল্লাহ কালকে আবার একটু আসবো।
আমরা এমনি ফেসবুকে পাইছি এইখানে একটা আশ্চর্য জিনিস ভাসে, সেই কারণে আমরা মুক্তাগাছা থেকে আসছি।
এই পুকুরে হঠাৎ করে আশ্চর্যজনক কিছু ভাসতেছে। তো এটা দেখা আমার টেরিটরি অফিসারের নিয়ে আমি বললাম যে যান একটু সচক্ষে সচক্ষে দেখে আসি যে আসলে জিনিসটা কি।
কি বাসছে কেউ কিছু বলতে পারে না। সাম হচ্ছে কচ্ছপ টাইপের হইতে পারে, হইতে পারে কোনো অদ্ভুত কিছু, ঠিক আছে। সো আসলে নিজ চোখকে না দেখলে তো আসলে বোঝা বলা যায় না।
ধারণা করা হচ্ছে বিষয়টি রহস্যজনক হলেও এটি প্রকৃতিগত কোনো বস্তু বা পুকুরের মাটির নিচে চাপা পড়ে থাকা কোনো আবর্জনাও হতে পারে। ঘটনাটি গভীরভাবে অনুসন্ধান করলে হয়তো প্রকৃত রহস্য উন্মোচিত হবে।